আরও একটা কথা জানাতে চাই সকলকে, আপনারা বিবেচনা করবেন, প্রত্যেকটা ক্ষেত্রে বিবেচনা করবেন। যেমন আমরা চোদ্দো তারিখে আমরা এসেছি, চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ। তো আমাদের ডিপার্চার ছিল আপনার Kolkata Dubai Jeddah, Emirates flight ছিল আমাদের। তো আমাদের রিটার্ন কিন্তু আমরা জেদ্দা যাব না, জিদ্দা জেদ্দা যাব না। তো আমরা কি করব, আমরা যদিও এখন আমি মদিনা শরীফে আছি, মদিনা শরীফ থেকে রেকর্ড আমি করছি আলহামদুলিল্লাহ। আমাদের চোদ্দো তারিখ নাগাদ আমরা এসে পৌঁছেছিলাম, আর চোদ্দো থেকে একুশ তারিখ পর্যন্ত আমরা ছিলাম মক্কা শরীফে। তো মক্কা শরীফ থেকে মদিনা শরীফ এসেছি একুশ তারিখ আলহামদুলিল্লাহ। একুশ তারিখ থেকে আমরা মদিনা থেকে মদিনা শরীফ থেকে আমরা মক্কা শরীফ আর যাব না, এখান থেকে মদিনা শরীফ থেকে মদিনা এয়ারপোর্ট থেকেই আমরা চলে যাব, বাড়ি ফিরে যাব। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্লাইট সম্ভবত পাঁচটা নাগাদ রয়েছে, পাঁচটা পঁয়তাল্লিশ সম্ভবত, তিরিশে আগস্ট পাঁচটা, বৈকাল পাঁচটা পঁয়তাল্লিশে আমরা এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ মদিনা শরীফ থেকে। তো সকলের কাছে আমি বলি, মানে সফর আসান হওয়ার ক্ষেত্রে অনেকটা জার্নি এখানে অনেকটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বা হোটেল বা একটা ভালো খাওয়া দাওয়া, এগুলো অনেক এই সফরের ক্ষেত্রে, সফরের যে ইবাদত সেই ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ একটা কাজ করে। তো সেই হিসাবে প্রত্যেকটা মানুষকে আমি জানাতে চাইব, যারা একটু ভালো বাজেটে, স্ট্যান্ডার্ড বাজেটে আসতে চাইছেন, তাদের হোটেলে খুব বেশি হাঁটতে হয় না বা খাওয়ার কোনো কষ্ট করতে হয় না, এই ধরনের প্যাকেজ যারা চুজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্পেশাল প্যাকেজ করা হয়, তো বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আপনি আপনার সার্ভিস সম্পর্কে আপনি বলে দেবেন, তো আমরা আপনাকে লিখিত দেবো আলহামদুলিল্লাহ। তো সেই লিখিত দেব, সেই লিখিত দেওয়ার মাধ্যমে আমরা সেই কাজগুলো পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। তো যারা সরাসরি ভ্যালু প্যাকেজে যেতে চাইছেন আমার আমার সাথে যোগাযোগ করুন, এজে ট্রাভেল সার্ভিস গ্রুপের সাথে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ আপনাদের সফর আসান হবে। এবং আমরা আজকে আজকে তারিখ হচ্ছে আপনার চব্বিশে আগস্ট, আর সাথীদের সাথে যদিও আমি তাদেরকে বলি নাই যে আমি উইন্ডো সাইড রুমে তাদেরকে রাখবো, উইন্ডো ভিউ রুমে আমরা রাখবো, এটা কিন্তু একেবারেও আমরা বলি না, কিন্তু তাদেরকে দিতে পেরেছি এবং আমি খুব খুশি হয়েছি। তো আলহামদুলিল্লাহ এখান থেকে কি হচ্ছে, সরাসরি রওজা শরীফ আপনি দেখতে পাচ্ছেন, এখানে ব্যালকনি করা আছে, পাশেই রয়েছে জান্নাতুল বাকি, তারপরে আপনি সোজা দেখতে পাবেন ওহুদ পাহাড় সামনে। তো মানে এগুলো আপনাকে উপলব্ধ করতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে যে কমিটমেন্ট আমি করব সেই কমিটমেন্ট মোতাবেক কাজ হবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়ার জন্য আবেদন রাখি, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।